আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কে কে থাকছে অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর আমরা আসছি বায়েজিদ মিডিয়ার কাজে। তো যাই হোক দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে দেখাই কে কে আসছে, সবাই কি কথা বলতেছে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন।
আর ওর হাত ধরে যাবে না, না ওর হাত, হ্যাঁ ওটাও দেওয়া যাবে। আবার কোনটা এবার করে করে কথা করছি, যাহা যাহা একটা দিয়ে দাঁড়া, আতা বাস করলেন কর।
বিপ্লব আতা ভাঁজ করার কারণ কি?
এমনি আজকে একটা সুন্দর একটা ভিডিও বানাইছি তো, মানে ভালো লাগতেছে শরীরের মধ্যে।
তাই যাই হোক,
মানে আমাদের সুন্দর সুন্দর নাটক আসতেছে, আপনারা দেখেন, কেউ সিরিয়াসলি নেবেন না, এটা হচ্ছে আমাদের নাটক, বাস্তব হয় কিছু কিছু সময়। কি খেলা লাগবে,
তো দর্শক বন্ধুরা দেখেন, আজকে কাজে আছে রানী, তারপরে আছে শরীফ ভাই।
কি করবি বললে আমরা আছি।
ভাই রে ভাই, কি খবর, ভালো
কি ভাই,
খাওয়ার সময় দিন,
আছেন?
তোমার লাগবে হচ্ছে কত সেন্ট?
হ্যাঁ দেন।
49,
63 হয়েছে, আর লাগবে হচ্ছে 40, 47 সেন্ট।
কোনটা করলে ভালো হয়,
47 সেন্ট।
ভিউ কোনটা বেশি হয় তাই
হ্যাঁ 37।
তো
আজ লাইভে যান, যেহেতু আমরা
37 না
দর্শক
সবাই আইছি,
47 মনে
বন্ধুরা শোনেন, এই যে একটা ভিডিও বানাচ্ছে, আপনারা একটু
প্রশ্ন করবেন দর্শকরা, আমরা উত্তর দেবো না,
63 হয়েছে আর
দেখবেন,
লাইভে যান।
37।
মানে ওয়াচ টাইমটা বাড়ানো লাগবে বেশি। আর হচ্ছে মানে 47 সেন্টের কারণে মনিরের কিন্তু পেমেন্ট আটকে রয়েছে।
কুত্তে শুনিয়ে গেল ভাই।
না না শোনো,
আর একটা কথা কই, কি করলি মামা, মাসে 1,40,000 টাকা কামার যায়।
ওটা তুমি 12টার পরে, রাত 12টার পর আমার অফিসে আইসো, আমি তোমাকে বোঝা দেবো না, বুঝছো? তো দর্শক বন্ধুরা, এখন কিন্তু আপনাদেরকে দেখা আপনাদের পছন্দের সেই আশা।
না আমি চাই যে ইসের ধরো যে কি জানি কয়
আশা, একটু আগে
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপ বিল্ডারের মতো
আমরা কি যেন গান শুনলাম, সোনার বরণ।
এ ভাই কাল একটু সকালে করে আসিস,
আমার পাখি রে নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ দিনু মাংস
পাখিরে,
সকালে তুই আসি খাইস নি।
মুরগি দিবি
আজকে কোথায় কাজে আসছো,
আজকে আসছি হচ্ছে আনকুটা।
গরু খাই। শোনো শ্বশুর বাড়িতে আজ থাকবো না,
কোন চ্যানেলে?
তুমি তো বলো না এই চ্যানেলে, আজকে বায়েজিদ
দেখবো না কত সকালে তুমি বাইরে হও।
আমাকে ফোন দিব।
মিডিয়াতে আসছি।
বায়েজিদ মিডিয়ার মালিককে?
আমি নাস্তা বাড়াইছি যদি না পাইছি তোমাকে,
এই যে আঙ্কেল।
এই আঙ্কেল, কি খবর?
আমার সকালে ডাক দেয়, এই বাদ থাকলে আমাকে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ডাক দেয়, আর শরীর
আসসালামু আলাইকুম।
ভাই কি করতেছেন?
ডাক দেয়।
আমিও সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, কি করতেছেন?
এই তো আমি আপনি দেখাচ্ছি দর্শক বন্ধুদেরকে যে বায়েজিদ মিডিয়ার মালিক দেখাচ্ছি আজকে।
7টায় উঠবো ঠিক আছে। আমি যদি ফরিদপুর থাই 7টায় উঠলাম, বাইরে হতে হতে 8:30 7টা বাজলো, নাস্তা রাতে আস্তে আস্তে ধরো 8টাই বাজলো, 8টার সময় রওনা দিলে
ও হ্যাঁ, আজকে আমার মানে শুটিং চ্যানেলে আজকে অনেকদিন পরে আশা আসছে, রানি আসছে, আবার কলিজার টুকরা বিপ্লব।
হ্যাঁ
হ্যাঁ,
অনেকদিন পরে আসার শিকার হয়েছে জন্যই আমি প্রোগ্রামের ডেটটা দিছি, ঠিক আছে?
ঠিক আছে।
তো সবাই আমার এই বাজেট মিডিয়া থেকে ঘুরে আসবেন।
হ্যাঁ
হ্যাঁ, ভিডিওগুলা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ করবেন যেন আমরা আর চাইতে ভালো কিছু করতে পারি।
হ্যাঁ অবশ্যই। তাও তো আমরা 4 মাস পরে আসলাম নাকি?
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জি, 4 মাস পরে।
খুবই ভালো লাগতেছে দর্শক বন্ধুরা কথা আটকে আটকে যাচ্ছে, আমার ঠান্ডা আজ পর্যন্ত সারে না, 17 দিন হলে ঠান্ডা লাগছে। উস্তাদ কেমন আছেন আপনি?
কথা বলার অভ্যেস নাই
ভালো আছি।
আপনার চশমা কিন্তু সানগ্লাসের মতো লাগতেছে।
ওই যে মানে ব্লু কার্ড তো, এই জন্য এরকম লাগে।
ওরে বাবা! উস্তাদ খাওয়া দাওয়া করেছেন?
না, ইনশাল্লাহ করবো আর কি, এই তো এখনই আর কি।
কখন করবেন? এখনই করবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভাইকে খাওয়ান দিবে নাকি? না খাওয়া গেলে হয় না?
না, খাওয়ানোর জন্যই সবকিছু করাই,
ভাই, হাত মুখ ধুবেন?
এত কিছু করি খাওয়ানোর জন্যই।
যাও, রেডি রেডি রেডি
দর্শক বন্ধুরা, আপনাদের পছন্দের উস্তাদ কিন্তু আজকে সাথে আছে।
রেডি।
তারপর এরা সবাই গল্প করতেছে।
একটা থাম্বেল নেবো, একটা থাম্বেল নিয়ে লাইভে যাবো কিন্তু।
না না বানা তোমার ভিডিও আসলে না, আসলে বাস্তব কথা, তোমার একটা ভিডিওর প্রয়োজন।
যাই হোক দর্শক বন্ধুরা,
আমি কইছিলাম আমার শিডিউল একটা ভিডিও বানায়ও, বানাইছিলে কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই উস্তাদ, লাইভে যাবো।
সময় পাইনি ভাই,
এই তো ভাই, কারণ
খাইগি।
তো এখন খাওয়ার টাইম।
তোমার মাত্র 47 সেন্টের কারণে তুমি পেমেন্ট পাচ্ছ না, এটা প্রয়োজন, বুঝছো কি? আচ্ছা আমিও দেখবো না তোমার, কেন ফুল ভিডিও দেখা লাগবে, দেখলে ফেরে ওয়াচ টাইম বাড়লে ফেরে জমা হবে।
ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, হ্যাঁ ভাই অবশ্যই পাইবেননি, 250 মিলিয়ন ডলার পাইবেননি।
অন্য আমার কিছু দিবে না তো?
তো দর্শক বন্ধুরা, আমি পিছনে না থেকে আপনাদের সামনে আসি, চলে আসলাম আপনাদের সামনে। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখালাম যে আজকে কাজে কে কে আসছে। আজকে আমরা ভিডিও করতেছি, গানের কাজ করতেছি, নাটকের কাজ করতেছি, শর্ট ফিল্মের কাজ করতেছি। তো এই তো আপনারা ব্লগ দেখলেন। যাওয়ার আগে একটি গান বলে আপনাদের কাছ থেকে বিদায় নিই নাকি দর্শক বন্ধুরা? আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। তুমি যদি আসো আমার ঘরে, দেখব তোমায় দুই নয়ন ভরে, আমার গলার মালা খুলে দিব তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দেব তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে।
সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। যাই হোক দর্শক বন্ধুরা, এই গানটি আমি গাই না, আপনারা শোনেন। রিয়া গায় অনেক সুন্দর করে, আরও আমাদের টিমের অনেকেই গায় ভালোভাবে। আমি শুনি খালি, শুনে শুনে আজকে একটু গাওয়ার চেষ্টা করছি, ভুল ত্রুটি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।